আদায় করছি এবং আমরা আশা করি সামনে আরো বাংলাদেশের যারা সমস্ত মন্ত্রণালয় সহ ধর্ম মন্ত্রণালয় সহ সমস্ত মন্ত্রণালয় নিজ নিজ অবস্থান থেকে জাতীয় হিজরী নববর্ষ উপলক্ষে বাণী দিবেন, তাহলেই বাংলাদেশের তাহলেই বাংলাদেশের সেই রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত জাতীয় হিজরী নববর্ষের উদযাপনের আওয়াজ পৌঁছাবে, আমরা সে আশা করি। আমরা এখন আপনাদের সামনে আজকের এই অনুষ্ঠানের বর্তমানে এখন দোয়া পরিচালনা করবেন জাতীয় হিজরী নববর্ষ উদযাপন পরিষদের সম্মানিত মাননীয় চেয়ারম্যান, ঐতিহ্যবাহী ঢাকা নারিন্দা মুসুরিখোলা দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন পীর সাহেব কেবলা আল্লামা শাহ সুফি আহসানুজ্জামান মাদ্দাজিল ওলালি। তারপরেই আমরা ইনশাআল্লাহ র্যালি শুরু করে আমাদের নির্ধারিত হলরুমে চলে যাব এবং সেখানে আলোচনা অনুষ্ঠিত হবে, বাকি আলোচকগণ বক্তব্য রাখবেন। মোনাজাত পরিচালনা করবেন জাতীয় হিজরী নববর্ষ উদযাপন পরিষদের মাননীয় চেয়ারম্যান, ঢাকার ঐতিহ্যবাহী নারিন্দা মুসুরিখোলা দরবার শরীফের মান্যবর পীর সাহেব কেবলা আল্লামা শাহ সুফি আহসানুজ্জামান মাদ্দাজিল আলী।
আল্লাহু আমিন আমিন আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফুরু ইয়া রাব্বাল আলামিন ইয়া রব্বাল ইজ্জত ইয়া রব্বাল আলামিন। সবে মাত্র আসর নামাজ আদায় করে আমরা গুনাহগার পাপী তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মেহেরবানি আমাদের সকলে মোনাজাত তুমি কবুল মঞ্জুর করো। আজকে যে হিজরি নববর্ষ মাবুদ আমরা পালন যাইতে কবুল মঞ্জুর করিয়ে নাও। সুন্দরভাবে শুরু হয়েছে, সুন্দর শেষ হয়েছে, এই ব্যবস্থা তুমি করিয়ে দাও। আগামীতে আরো সুন্দরভাবে যে হিজরী নববর্ষ যে আমরা পালন করতে হবে সেই ব্যবস্থা তুমি করিয়ে দাও। যার ভুল ত্রুটি আছে এর মধ্যে সমস্ত ভুল ত্রুটি মাফ করে মাবুদ তুমি মেহেরবানি করে তোমার এই নবীর এই উসিলায় আমাদের সমস্ত প্রোগ্রাম কবুল মঞ্জুর করিয়ে নাও। সারা বাংলাদেশ ব্যাপী যত প্রোগ্রাম হচ্ছে হবে সবগুলো তুমি কবুল মঞ্জুর করিয়ে নাও। আজকে যারা হাজির দিয়ে সকলে হাজিরকে তুমি কবুল মঞ্জুর করো। যে এইখানে হাজির দিয়েছেন যার যার বাড়িতে আবার নিরাপদে পৌঁছতে পারে সেই ব্যবস্থা তুমি করিয়ে দিও। ইয়া রব্বাল ইজ্জত ইয়া রব্বাল আলামিন। আসমানি জমিনি রুহানি জিসমানি বালা মুসিবত থেকে আমাদের হেফাজতের ব্যবস্থা তুমি করিয়ে খাস করে হিজরী নববর্ষের প্রথম থেকে তোমার শাহী দরবারে ফরিয়াদ, পবিত্র বাইতুল মোকাররম থেকে তোমার শাহী দরবারে ফরিয়াদ জানাইতেছি, মা মেহেরবানি করে ফিলিস্তিনের ভাই বোনদের জানমাল হেফাজতের ব্যবস্থা তুমি করিয়া দাও। ইয়াল্লাহ মেহেরবানি তাদের উপরে জুলুম অত্যাচার করতে ইমানের ব্যবস্থা তুমি করিয়া দাও। ইয়াল্লাহ আমাদের শান্তির ব্যবস্থা তুমি করিয়া দাও। ঝড় বৃষ্টি বাদল ঘন ঘন ভূমিকম্প থেকে আমাদের হেফাজতের ব্যবস্থা তুমি করিয়া দাও। ইয়াল্লাহ আমরা যেন নেক কাজ মত্ত থাকতে পারি, আহলে সুন্নাত জামাতে থাকতে পারি, তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم।